বিহারে এনডিএ জোটের ফলাফল ঘোষণা হওয়ার পরেই বিজেপির উল্লাস মেতে উঠল পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি ভবতারিণী মন্দিরের সামনে বিজেপি কর্মী সমর্থকেরা উল্লাসে মেতে ওঠে, আতশবাজি ফাটানো, আবির খেলায় মাতোয়ারা এবং মিষ্টি বিতরণ করে।
বিহার বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সহ শরিক দল এনডিএ প্রার্থীদের অভূতপূর্ব জয়লাভ করার জন্য কাঁথির সাংগঠনিক জেলার কাঁথি নগর মণ্ডলের পক্ষ থেকে কাঁথি শ্রী শ্রী ভবতারিণী মন্দিরের সামনে ও কাঁথি সাংসদ কার্যালয়ের সামনে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গেরুয়া আবির ও আতস বাজি ফাটিয়ে ও পথ চলতি মানুষের মধ্যে লাড্ডু বিতরণ করে বিজয় উল্লাস করলেন। এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন কাঁথির সাংগঠনিক জেলা জেলার সভাপতি সোমনাথ রায়, কাঁথি নগর মণ্ডলের সভাপতি রামচন্দ্র পন্ডা, কাঁথির সাংগঠনিক জেলা সহ সভানেত্রী বনশ্রী মাইতি, মুনমুন দাস, কাঁথির সাংগঠনিক জেলা সহ সভাপতি অসীম মিশ্র, ধীরেন্দ্রনাথ পাত্র, কাঁথির সাংগঠনিক জেলা সম্পাদক পবিত্র প্রধান এবং সুশীল দাস, কাঁথি নগর মণ্ডলের সাধারণ সম্পাদক বুদ্ধদেব মান্না সহ কাঁথি সাংগঠনিক জেলার ও কাঁথি নগর মণ্ডলের অন্যান্য নেতৃত্ব কার্যকর্তাগণ।
বিহারে গেরুয়া ঝড় এসেছে, সেই ঝড় দু হাজার ছাব্বিশে বাংলায় আছড়ে পড়বে। তৃণমূলের কোন দাদাগিরি ছাব্বিশে এই বাংলাতে বন্দুকের আওয়াজের বদলে রবীন্দ্রসঙ্গীত কীর্তনের সুর শোনা যাবে। এই বাংলা পথ দেখাবে। আগামী দিনে দু হাজার ছাব্বিশ মহামতি গোখলে বলতেন, what Bengal thinks today in
উড়ে গেছে সমস্ত বিরোধী জোট, সমস্ত বিরোধী দল, তার ইন্ডি জোট, সেই ইন্ডি জোটের পিন্ডি জোট বানিয়েছে বিহারের মানুষ। আজকে দুশো তেতাল্লিশটা আসনের মধ্যে আজকে দুশো আটটি আসন ভারতীয় জনতা পার্টি এবং তার শরীর দলদের আপনারা খুশি খান। আজকে এই আনন্দের অংশীদার হোক। আগামী দিনে দু হাজার ছাব্বিশে অভিশাপ মুক্ত করতে হবে এই বাংলাকে। আজকে যে সরকারটা বসে আছে, যারা রেশনের চাল চুরি করে, যারা
এই বাংলা মোদিজির নেতৃত্বেই সুরক্ষিত থাকবে। মোদিজির তৃণমূলকে কারা জেতাতো? কেন আজকে নিউ টাউন ফাঁকা? কেন বাংলাদেশিরা আজকে চলে যাচ্ছেন? আসলে এই বাংলাদেশিদের, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জামাই আদর করে এখানে তৃণমূল এনে রেখেছিল, তাদের ভোটে জিতত। আর তাই তৃণমূলের কপালে ভাঁজ, তৃণমূলের চিন্তা, তৃণমূলের আতঙ্ক।
কিছু আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করবেন। আমি এখন আপনাদের সামনে কিছু চার কথা বলার জন্য অনুরোধ করব কমিটির অন্যতম সম্পাদক সম্মানীয় সুশীল দাস মহাশয়কে অনুরোধ করবো দু চারটি কথা বলার জন্য। আমাদের আঠারো নম্বরের কাউন্সিলর এবং আমাদের জেলা। আজ আমরা এক
অন্য সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। আগামী বছর এরকম সময় আমরা হয়তো হয়তো কোনো নির্দিষ্ট করেই বলি যে ভারতীয় জনতা পার্টির সরকার দেখবো পশ্চিম বাংলাতে। ভারতীয় জনতা পার্টির সরকার কেন দেখবো? এসআইআর এর ম্যাজিক আমরা দেখলাম বিহারে। কি দেখলাম? লক্ষ লক্ষ ভুয়ো ভোট পার হতেই ভারতীয় জনতা পার্টির আসন সংখ্যা বাড়লো। ঠিক পশ্চিম বাংলাতেও লক্ষ লক্ষ ভুয়ো ভোট পড়ে, দলে দলে ছেলেরা মোটরসাইকেল নিয়ে বিভিন্ন ভোট কেন্দ্রে ঢুকে মৃত ভোটারদের নামিয়ে এনে ভোট দেয়। স্বর্গ থেকে দ্বিজেন মুখোপাধ্যায় নেমে আসেন, গান শোনাতে শোনাতে ভোটার লিস্টে টিক মেরে ভোটে ছাপ দিয়ে যান। এরকম ঘটনা দেখেছি। হয়তো জ্যোতি বসুও নেমে এসছেন এবং এ পর্যন্ত যারা মারা গেছেন সবই তৃণমূলের দয়ায় ভৌতিক অবস্থায় নেমে এখানে ভোট দিয়েছেন। আমার প্রশ্ন করতে ইচ্ছা করে যে তৃণমূল দলটার যদি মিনিমাম বিবেক থাকতো, রাজনৈতিক রীতি নীতির কাছে দায়বদ্ধতা থাকতো, দিনের পর দিন অন্যায় ভাবে এইভাবে নবান্নের আসনে বসে থাকতো না। এত অন্যায় করেছে, এত দুর্নীতি করেছে, এত মানুষ মেরেছে, তারপরে বসে আছে কিন্তু অন্যায় ভাবে। এই অন্যায়ের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির লড়াই, এই অন্যায়ের বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াই, আমাদের আদর্শ প্রতিষ্ঠার লড়াই। হিন্দুত্বকে সামনে রেখে, ভারতীয়ত্বকে সামনে রেখে বাংলাকে দুর্নীতি মুক্ত করার লড়াই। পশ্চিম বাংলায় কোনোদিন বিজেপি আসেনি। পশ্চিম বাংলা বাম শাসন দেখেছে, পশ্চিম বাংলার ডান শাসন দেখেছে, কিন্তু পশ্চিম বাংলার রাষ্ট্রবাদীদের শাসন দেখেনি। আদর্শ রাষ্ট্রবাদী হলে কি শাসন হতে পারে তা পশ্চিম বাংলায় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে দেখিয়ে দেবে। আমি আর বেশি কথা বলবো না, দীর্ঘায়িত করবো না। আগামী দিন পদ্মের দিন, আগামী দিন আমরা ভারতবর্ষ দশ জোড়া যে পদ্ম ফোটাতে পেরেছি, পশ্চিমবাংলাও তার ব্যতিক্রম থাকবে না। ভারতবর্ষের মানচিত্র গোটাটা গেরুয়া হয়ে যাবে, এই আশা আকাঙ্ক্ষা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।